সিরাজ আফ্রিদি ভাইরাল হলো দ্বিতীয় বিয়ে করতে যাইয়া, আর আমার সব থাকতেও করতে পারলাম না একটা বিয়ে।
প্রতি মাসে তোর নানির একবার করে হয় মেন্স, তাড়াতাড়ি ক্যামেরাম্যান কইরা ফালা সেন্স।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি BLACK SQUAD channel থেকে। আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন গরিবের বন্ধু। বন্যার ত্রাণ থেকে শুরু করে সকল বিপদ আপদে যখন আমরা তাকে কাছে পাই, তিনি হচ্ছেন সিরাজ আফ্রিদি ভাই।
কিন্তু আপনি সারা বিশ্ব পেলেন, ওই তো বাংলাদেশের টিকটকার প্রতিবন্ধী প্লাস ব্যবসায়ী।
তো চলুন দর্শক, আজকে আপনাদের সাথে মিরাজ ভাইয়ের সাথে পরিচয় করে দেই। ও না, সিরাজ ভাই আসুন। তো সিরাজ আফ্রিদি ভাই, আপনি কেমন আছেন? সালাম আলাইকুম। ও সরি সরি, আপনার তো আবার নাই।
নাই মানে?
নাই মানে আর কি, হাতের কথা বলছি।
আমাকে কিন্তু অসম্মান করা হচ্ছে।
কিন্তু আপনার সম্মান ছিল কবে? সিরাজ ভাই, আপনি করেন কিভাবে?
কুড়ি মানে কি বুঝাইতেছেন আপনি?
মানে ভিডিও করেন কিভাবে?
ভাই ভাই আপনি একটু ক্যামেরা ধরেন, আমি একটু করে আসি।
আমি যদি ক্যামেরা ধরি কথা তো নাই কইব। তুই একটু হালকা চাপ দিয়ে ধরে রাখ। তাছাড়া আমাদের সিরাজ ভাই হাত ছাড়াই করে দেখাবে।
হাত ছাড়া করে দেখাবে মানে?
মানে টয়লেট করা।
ও একটু বুঝিয়ে বলবেন, আমি আবার একটু বাংলায় কাঁচা।
তাইলে আমার একটু করে দিন।
আমার তো হাত নাই, আপনি কষ্ট করে একটু চেনটা খুলে দেন, তারপর শুরু করি।
কুড়ি মানে? হোক, আমি তো টয়লেট করার কথা বলছি।
আল্লাহর পো, আল্লাহর পো, একবার কথা বলছি।
আপনি থাকেন, আপনার ক্যামেরা দূরে মারা, আমি যাই গে। আপনি মাইরা মারি পেট মেরে দিবেন।
ওই যাস না, যাস না, যাস না, দাঁড়া, আমি তোর হাতে ধরি, আমি তোর হাতে ধরি, তুই যাইস না।
হাতে দিলে হয় নাকি? দুই পায়ে মাঝখান ধরো।
তোর এই পাশে পা একটা, এই পাশে পা একটা, কিন্তু মাঝখানে পা পালি কনে।
মাথাটা সোজা করে উপরে দিকে যান।
হালার বু, তুই খেলা আমার অসম্মান করা।
কিন্তু আপনার সম্মান ছিল কবে?
চল দুইজনে কাই জানা করে মিরাজ আফ্রিদি ও তার বউয়ের লগে শেষ করি।
শেষ করি মানে?
মানে ইন্টারভিউর কথা বলছি। ওই ক্যামেরাম্যান, ক্যামেরা ধর, নলে গেলে মাসে বেতন পাবি না।
আরে বেতন বেতন আসে তো আমি ছাইড়ে দিছি, আপনি আবার মানে বেতন দিলেন কবে?
এত কথা বাদ দে, হালার ক্যামেরা ধর। তো সিরাজ ভাই, আপনি ওই জায়গা থেকে এই জায়গায় আসলেন কেন?
তাহলে আসবো না কি করবো? আপনারা যে জায়গায় কুকুরের মতো লাগালাগি করতেছিলেন ওগুলো আমার পছন্দ না।
সিরাজ ভাই, আপনার ভিউ ব্যবসা কেমন চলছে?
আরে ভিউ ব্যবসা মানে আমি তো শিক্ষামূলক ভিডিও বানাই।
এইগুলা যদি শিক্ষণীয় ভিডিও হয় তাহলে লেওরা মার্কা ভিউ ব্যবসা কোনটা?
আমার ভিডিও দেখে দেখে হাজার হাজার মানুষ টিকটকের সেলিব্রিটি হচ্ছে।
কিন্তু আপনি হাজার হাজার মানুষ কই পাইলেন? আপনার মতো আপনার বউ ছাড়া আর কিছু চাটাচাটি পাবলিক ছাড়া কেউ এই প্রতিবন্ধীর খাতা নাম লেখায় নাই। তো মিরাজ ভাই, আপনার এত দূর আসার গল্পটা যদি একটু বলতেন।
এত দূর করে পাইলেন? মাত্র ওই জায়গা থেকে এই জায়গায় এলো।
তাহলে শুনেন আমার এত দূর আসার গল্প। আমি যখন নতুন নতুন ভিডিও করতাম তখন আমার কোনো ভিডিও ভিউ ছিল না, ভাইরাল হইতো না, ঠিক আছে? আমি যখন সর্বপ্রথম টিকটক করতাম তখন কোনো গু গোবর ছাড়া কোনো কন্টেন্টই ছিল না, যাও কন্টেন্ট ছিল সব গু গোবর দিয়ে ভরা। তারপর আর কি, বন্যা আসলো, ভাবছিলাম বন্যায় ত্রাণ দেবো, তাই বিকাশ নাম্বার লাগাইলাম, তা সব টাকা বুট ভাড়া দিতে দিতে শেষ।
তারপরে
আর যে ত্রাণ কিনতাম ওটা শুধু ভিউয়ের জন্য, ত্রাণ তো একটাও দিতাম না, সব নিজের জন্য রেখে দিতাম।
তারপরে
তারপর দেখলাম যে আমার কোনো ভিডিও ভাইরাল হয় না, তখন দ্বিতীয় বিয়ে করলাম। দ্বিতীয় বিয়ে করার পর দুটো এভাবে ঝাঁকি মারলাম, এভাবে করলাম, আলহামদুলিল্লাহ এখন আমি ট্রেন্ডিং এ আছি। তারপর আর কি, মানুষের ভরপুর ভালোবাসা পেতে লাগলাম।
মানুষ আপনার কেমন ভালোবাসে ওইটা আপনার ভিডিওর কমেন্ট বক্সে গেলেই বোঝা যায়।
সিরাজ আফ্রিদি ভাইরাল হলো দ্বিতীয় বিয়া করতে যাইয়া, আর আমার সব থাকতেও করতে পারলাম না একটা বিয়া।
আমার এত দূর আসার যে গল্প, এইটা ভিডিও আপলোড করার সময় কাট করে দিয়েন।
কিন্তু এটা তো লাইভ চলতেছে।
আপনার ক্যামেরাম্যানের কথা শুনে তো আমার একটা শায়রি মনে পড়লো।
কি শায়রি?
প্রতি মাসে তোর নানির একবার করে হয় মেন্স, তাড়াতাড়ি ক্যামেরাম্যান কইরা ফালা সেন্স।
ওই ক্যামেরাম্যান,
মাঝরাতে তোর নানির হয় মেন্স, ক্যামেরাম্যান তো আগে থেকেই সেন্স।
অনেক তো হলো মেন্সের কথা, এবার শুরু করা যাক সেলুনের কথা।
ওই শিয়াপুর দিনে দিনে বড় হইতাছে বেলুন, সবশেষে ভাইবে আমি দিলাম একটা সেলুন, আর আপনার আমার সেই সেলুনের পিছনেই পড়লেন।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে কি করছেন?
আমরা সিরাজ ভাইয়ের সফলতার গল্প শুনতাছি, তার ইন্টারভিউ নিতাছি।
আপনারা এই অযথা সময় নষ্ট না করে চলেন আজান দিছে নামাজ পড়তে।
কিন্তু সিরাজ ভাই, আপনি সেলুন উদ্বোধনের দিন হুজুর দেয় উদ্বোধন না করে আপনি কাপড় ব্লগার উদ্বোধন করলেন কেন?
হুজুর মানুষ হলো 2 মাসে একবার চুল কাটে, আর কাপল ব্লগাররা 15 দিনে 3 বার কাটে, ইয়া ইনকাম কম বুঝছেন। আর হুজুর মানুষ দেয়া যদি উদ্বোধন করাই তাহলে এটা স্বাভাবিকভাবে শেষ হয়ে গেল, আর যদি কাপড় ব্লগার দিয়ে করাই তাহলে একটু চাটাচাটি আছে, একটু লাড়াচাড়া আছে, সব দিক দিয়ে ইনকাম, ভিডিও ভাইরাল। এখন আলহামদুলিল্লাহ আমি ট্রেন্ডিং এ আছি।
আল্লাহ তোরে হেদায়েত দেখ।